পাঠান, জওয়ান ও ডানকি দিয়ে গত বছরটা নিজের করে নেন শাহরুখ খান। এই তিন Cinema প্রায় 2500 কোটি রুপি ব্যবসা করেছে। অনুমিতভাবেই নতুন বছর ইন্ডিয়ান অফ দ্য ইয়ার হয়েছেন শাহরুখ। গত রাতে এই পুরস্কার গ্রহণ করে প্রায় 10 মিনিট বক্তৃতা দিয়েছেন অভিনেতা। তার কথায় যেমন ছিল Cinema প্রসঙ্গ, তেমনি উঠে এসেছে ব্যক্তি জীবনের নানা প্রসঙ্গ।
তিন স্তর বিশিষ্ট সেরা প্রাইম ওয়াটার ট্যাঙ্ক, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী ব্যাকটেরিয়া মুক্ত ট্যাঙ্ক।
2023 সালে বলিউড বাদশা শাহরুখের মুক্তিপ্রাপ্ত তিনটি সিনেমায় বক্স অফিসে চূড়ান্ত সাফল্যের মুখ দেখেছে। কিন্তু একই সঙ্গে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলা কমিয়ে দিয়েছিলেন শাহরুখ। তার বদলে নিজের অনুরাগীদের সঙ্গে সরাসরি সামাজিক মাধ্যমেই কথা বলেন আজকাল। তবে সম্প্রতি একটি অনুষ্ঠানে পুরস্কার গ্রহণের সময় নিজের জীবনের কিছু অন্ধকার সময় নিয়ে কথা বলেছেন এই তারকা।
I have two very good reasons I'd like to explain myself.
2021 সালে মাদককাণ্ডে গ্রেফতার হয়েছিলেন শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। প্রায় এক মাস ছিলেন হাজতে। এই ঘটনার পর 2 বছর পেরিয়ে গেলেও টু শব্দ করেননি অভিনেতা। তবে গতকাল বুধবার সম্মাননা গ্রহণ করে কথা বলেছেন ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা নিয়ে।
That the last 4 or 5 years
গত 4-5 বছরের যাত্রাটা আমাদের পরিবারের জন্য বেশ রুক্ষ ছিল। আমি জানি কোভিডের কারণে নিশ্চয়ই আরও অনেকের ক্ষেত্রেও তাই। আমার সব Cinema ফ্লপ করে, অনেকেই আমার ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার শ্রদ্ধার্ঘ্য লিখে ফেলেছিল।
back home for them
কথাগুলো বলতে বলতে শাহরুখ এই সিনেমার বিশারদের রসিকতা করে মূর্খ বলেও সম্বোধন করেন। তারপর নিজের ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ তোলেন। তিনি বলেন,
made me learn a lesson.
ব্যক্তিগত জীবনে কিছু অপ্রীতিকর এবং বিরক্তিকর ঘটনা ঘটেছে বললেও কম বলা হয়, কিন্তু তাতে আমার একটা শিক্ষা হয়েছে। চুপচাপ থাকো, একদম নিস্তব্ধে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে চুপচাপ পরিশ্রম করে যাও। কারণ অনেক সময় যখন মনে হয় জীবনে সব ভালোই চলছে, কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে বুঝতেও পারবে না। কিন্তু এই সময়ই আরও সততা আর আশা নিয়ে নিজের গল্প নিজেই লেখা উচিত।
Where you need to be the hopeful,
Shahrukh তার এই বক্তব্য শেষ করেন নিজের ওম শান্তি ওম সিনেমার জনপ্রিয় সংলাপ দিয়ে। হিন্দিতে বলা সেই সংলাপ বাংলায় করলে দাঁড়ায়, যতক্ষণ না শেষটা আনন্দ হয় ততক্ষণ সেটা শেষ হয় না।
be the Indian for all the years to come.
একই অনুষ্ঠানে শাহরুখ পাঠান আর জওয়ানের অতুলনীয় বক্স অফিস সাফল্যের জন্য দর্শককে ধন্যবাদ দেন। তিনি স্বীকার করেন, যারা এই সিনেমাগুলো দেখেছেন তাদের মধ্যে অনেকেই হয়তো তার অভিনয়ের ভক্ত নন, কিন্তু তার পাশে দাঁড়াতেই তারা Cinema হলে গিয়েছেন, সেই জন্য তিনি কৃতজ্ঞ।
Please have a good night, everybody, and thank you once again. Love you all. Thank you.
Hasibul Karim, Showbiz Tonight.